আজকে মেয়ের ইচ্ছাতেই বাড়িতে বিরিয়ানি বানালাম। চলো কেমন করে বিরিয়ানিটা বানাই আমি তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আমি এক কিলো বাসমতি চাল ভালো করে ধুয়ে ওটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার মতো। এরপর হাঁড়িতে জল গরম করে ওটার মধ্যে কিছুটা লং, এলাচ আর দারচিনি দিয়ে একটা তেজপাতা দিয়ে আর একটুখানি দু চামচ মতো সাদা তেল দিয়ে জলের মধ্যে দিয়ে ওটার মধ্যে আমি চালটা ফেলে চালটাকে মোটামুটি আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিলাম। এরপর কড়াইয়ে তেল গরম করে এক কিলো চালের জন্য আমি এক কিলো পরিমাণ চিকেন নিয়েছি। এবার চিকেনটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে আমি কড়াইয়ে তেল গরম করে চিকেনটাকে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুগুলোকে আমি ভেজে তুলে রাখলাম। এবার আমি চিকেনটার মধ্যে কিছু মশলা দিয়ে ওটাকে ম্যারিনেট করে নেব। টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ওর সাথে কিছুটা বিরিয়ানি মশলা আর আমি যে আগে যে বেরেস্তা করে রেখেছিলাম সে বেরেস্তা ভাজাটা ওর সাথে দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর আমি চিকেনটাকে বানিয়ে নেবো। আর এর ততক্ষণ আমি ওইদিকে ভাতটা ফুটে গিয়ে আশি পার্সেন্ট সেদ্ধ করে ভাতটাকে আমি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার চিকেনটা যখন বানাচ্ছি চিকেনটার মধ্যে আমি কিছুটা একদম ছোট্ট ছোটো করে কাটা টমেটো কুচি ওটার মধ্যে দিয়ে দিলাম আর ধনেপাতা দিয়ে চিকেনটাকে কষিয়ে ভালো মতো করে আমি তৈরি করে নিলাম। এরপর আমি বিরিয়ানির লেয়ারটা বানাবো। তোমরা দেখো কেমন করে বিরিয়ানির লেয়ারটা বানাচ্ছি। প্রথমে হাঁড়ির মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আমি চিকেনটা দিলাম। চিকেনটা দেওয়ার পর ওপর থেকে আমি কিছুটা ভাত দিচ্ছি। রাইসটা দেওয়ার পর দেখুন ওপর থেকে আমি কিছুটা ঘি দিলাম। ঘি ছড়িয়ে দেওয়ার পর ওপর থেকে কিছুটা ধনেপাতা, বিরিয়ানি মশলা দিয়ে তার ওপরে আমি আবার চিকেন দিয়ে এরকমভাবে একটার পর একটা আমি লেয়ার করে নিলাম। আমি এটাতে দুটো লেয়ার করেছি, তোমরা চাইলে তিনটে লেয়ারও করতে পারো। তবে এটাতে আমি ধনে পাতা আর পুদিনা পাতা দিয়েই বানিয়েছি। তোমরা চাইলে কেওড়া জল, আতর জল দিতে পারো। আমরা আমাদের বাড়ির কেউ কেওড়া জল, আতর জল দেওয়া বিরিয়ানিতে কেউ পছন্দ করে না, তাই আমি ওটাকে স্কিপ করেছি। আর ওপর থেকে কিছুটা আরও ঘি ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে দমে বসিয়ে দেবো তিরিশ মিনিটের জন্য। আমি একটা গ্যাসের মধ্যে একটা আমি তাওয়া গরম করে রেখেছি। তবে এটার মধ্যে আমি কোনো ময়দা দিয়ে কোনো এটাকে আমি এয়ার টাইট করব না। আমি এটার মধ্যে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি গরম তাওয়ার মধ্যে চাপিয়ে দেবো। তার ওপর থেকে আমি একটা ভারী আমি ভারী চাকি ওটার মধ্যে বসিয়ে দেবো। তিরিশ মিনিট পর অপেক্ষা করব। তিরিশ মিনিট পর আমি তোমাদেরকে খুলে দেখাবো কেমন হয়েছে বিরিয়ানিটা। এবার দেখো বন্ধুরা আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। এটাকে আমি একদম সিমের লো আঁচের মধ্যে বিরিয়ানিটাকে স্টিম করতে দিয়েছিলাম। তোমাদেরকে বিরিয়ানিটা আমি কেটে দেখাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। এরকমভাবে তোমরা একবার বানিয়ে দেখবে। খুব ইজি পদ্ধতিতে এই বিরিয়ানিটা বানানো হয় এবং বাড়ির সবার খুবই ভালো লাগে। দোকানে যেগুলো বিরিয়ানি আমরা কিনে আনি ওটার মধ্যে কেওড়া জল, আতর জলের গন্ধ অনেকেই নিতে পারে না, কিন্তু এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। বাড়িতে বড় ছোট সবাই খেতে ভালোবাসবে। তোমরা এটার মধ্যে ঝাল দেওয়ার জন্য একটুখানি কাঁচা লঙ্কা উপর থেকে দিতে পারো, তবে কেউ যদি ঝাল না খায় সেটাকে স্কিপ করতে পারে। একবার বানিয়ে খেয়ে দেখবে, আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আমার পাশে থেকো।